আমার গান কোনো দিন শুনিবে না তুমি এসে আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে তবু হৃদয়ে গান আসে ডাকিবার ভাষা তবুও ভুলি না আমি তবু ভালোবাসা জেগে থাকে প্রাণী পৃথিবীর কানে নক্ষত্রেরই কানে তবু গাই গান কোনো দিন শুনিবে না তুমি তাহা জানি আমি আজ রাত্রে আমার আহ্বান ফেসে যাবে পথের বাতাসে তবু হৃদয়ে গান আসে তুমি জল তুমি ঢেউ সমুদ্রের ঢেউয়ের মতন তোমার দেহের বেগ তোমার সহজ মন ভেসে যায় সাগরের জলের আবেগে কোন ঢেউ তার বুকে গিয়েছিল লেগে কোন অন্ধকারে জানে না সে কোন ঢেউ তার এই অন্ধকারে খুঁজেছে কেবল জানে না সে রাত্রির সিন্ধুর জল রাত্রির সিন্ধুর ঢেউ তুমি এক তোমারে কে ভালবাসে তোমারে কি কেউ বকে করে রাখে জলের আবেগে তুমি চলে যাও জলের উচ্ছ্বাসে পিছে ধু ধু জল তোমারে যে ডাকে তুমি শুধু একদিন এক রজনী মানুষের মানুষের ভিড় ডাকিয়ালয় দূরে কত দূরে কোন সমুদ্রের পাড়ে বনে মাঠে কিংবা যে আকাশ জুড়ে উল্কার আলেয়া শুধু ভাসে কিংবা যে আকাশে কাস্তের মতো বাঁকা চাঁদ জেগে ওঠে ডুবে যায় তোমার প্রাণের স্বাদ তাহাদের তরে যেখানে গাছের শাখা নড়ে শীত রাতে মরার হাতের সাদা হাড়ের মতন যেইখানে বোন আদিম রাত্রির ঘ্রাণ বুকে লয়ে অন্ধকারে গাহিতেছে গান তুমি সেইখানে নিঃসঙ্গ বুকের গানে নিশিথের বাতাসের মতো একদিন এসেছিলে দিয়েছিলে এক রাত্রি দিতে পারে যত